জগৎ বিখ্যাত মুর্শিদাবাদ সিল্ক। এই সিল্কের শাড়ির দাম 4000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত। কিন্তু যারা তৈরি করেন এই সিল্কের শাড়ি, সে সমস্ত তাঁতিদের করুণ অবস্থা। নিমাই কুণ্ডু নামের এক তাঁতি জানান, বংশ পরম্পরায় বাপ ঠাকুর দ্বারা তাঁত বুনে এসেছেন এবং তিনিও 40 বছর ধরে তাঁত বোনার সঙ্গে যুক্ত রয়েছে। কিন্তু বর্তমানে তাদের নেই সঠিক মজুরি। একটা মুর্শিদাবাদ সিল্কের শাড়ি তৈরি করতে দুজনের কমপক্ষে 1.5 দিন সময় লাগে, কিন্তু সেই একটা শাড়ি তৈরি করা হলে তারা পান মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা। নতুন প্রজন্ম তাই অন্য কোনো উপার্জনের রাস্তা বেছে নিচ্ছে। তাঁতি চন্দন কুণ্ডু জানান, তাদের বোনা এই শাড়ি দেশ তো বটেই, বিদেশেও পাড়ি দিয়ে কিন্তু তারা সঠিক মজুরি পান না। মুর্শিদাবাদের হরিপুরের তাঁতি বনু মণ্ডল বলেন, তাদের গ্রামে একসময় অধিকাংশ মানুষই তাঁত বোনার সঙ্গে যুক্ত ছিল। বর্তমানে তা কমে এসেছে অনেকটাই। আগামী দিনে আরও কমে যাবে, কারণ এই সঠিক মজুরি নেই। তাঁতি গীতা মণ্ডলের আবেদন, তাদের মজুরি যেন বাড়িয়ে দেওয়া হয়, তাহলেই তারা মুর্শিদাবাদে ঐতিহ্য মুর্শিদাবাদ সিল্ক বুনতে পারবে। যদি সঠিক মজুরি না পান তাঁতিরা, তাহলে কতদিন আর এই পেশার সঙ্গে যুক্ত থাকতে পারে সেটা তারা নিজেরাই বুঝে উঠতে পারছেন না।
মোটামুটি 40 বছর হবে, 40 বছর থেকে করে আসছে। হ্যাঁ, ওই দেখুন ওই রেশম ভর্না এইসব সুতো নিয়ে
কি করে তৈরি করে আসছেন এগুলো? এই জিনিসগুলো কোথা থেকে কিনে নিয়ে আসেন আপনারা?
আমরা মাহাজনের বাড়ি থেকে আনি। মাহাজন দেয়, মাহাজন আবার সব ওজন করে দেয়, ওজন করে নেয়, কাপড় ওজন করে নেবে,
মহাজনরা ওজন করে নিয়ে নেয়।
ওজন করে দিয়ে দেবে। ওই টানা ভর্না সব ওজন করে দেবে, আবার ওজন করে কাপড়টা নিয়ে যাবে, যেন পুজে যায়, ডাইনি বাই সমান হিসাব হয় যেন। আমি 5 কেজি দিলে 5 কেজিই নেবে।
আচ্ছা, কোথায় নিয়ে যায় এই শাড়িগুলো আপনাদের এবং কীরকম বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো কলকাতা নিয়ে যায়। এই ডবলগুলো হয়তো 4000 হয়, সিঙ্গেলগুলো 3000, যে যেমন দাম।
কত বছর তৈরি করে আসছেন?
এটা আমি স্কুলে লেখাপড়া শিখেছি, স্কুল ছেড়েছি, তারপরে বাড়ির কাজকর্ম করতে করতে বাড়ির বাবার কাছ থেকে তাঁত শিখেছি, তারপরে এই কাজ করছি।
বংশ পরম্পরা হয়ে আসছে আপনাদের।
হ্যাঁ, এটা আমাদের বংশ পরম্পরা। আর এই গ্রামেও মেলা তাঁত।
কি করে তৈরি করেন এই তাঁত?
এই তো আমাদের হাতের কাজ, হাতের কাজ, হাতে বোনা।
এক একটা শাড়ি বুনতে কতদিন লাগে?
ওই তো একটা পটে আমাদের 16টা কাপড় থাকে প্রায়, ওই 16টা যে 22-24 দিন লেগে যায় পটে খালি হইতে।
কোথায় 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 যায় এই শাড়িগুলো আপনাদের?
এটা আমরা মহাজন আছে, কান্দিতে আছে, নগরে আছে, যে যেখানে খুশি সেখানে বোনে। এই কান্দির মহাজনের যায় কলকাতা, কলকাতা থেকে চীন, জাপান, বিদেশে। আমাদের দেশে কাপড় এই এত দামি শাড়ি দেশের লোকে পরতে পারে না।
আমার প্রায় প্রায় 40 বছর 42 বছর তাঁত বোনা হয়েছে।
আর কী করে তাঁতগুলো বোনেন এইগুলো?
বুনবো সেই বাপ দাদুরা যা করে আসছে ওদের সঙ্গে শিখেছে। সে জরন করে সানা গাঁথা অনেক কিছু হয়, হয়তো চোখে তো নজর কম, হয়তো চশমা লাগিয়ে করতে হয়েছে।
কী করে বোনেন এই তাঁত?
বড় হাতে যেমন মাকু সানা খাঁচি তো কাঠের কল এমনি করে তৈরি করছে মিস্ত্রিতে।
আচ্ছা, তারপরে মেশিন দিয়ে বোনা হয় নাকি?
তা বাদে মেশিন নয়, এটা হাত মাকু দিয়ে বোনা হয়েছে।
Bureau report, news24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।